أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري.
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। দম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালাম কোরআনুল কারীম অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ছাব্বিশতম পারা থেকে আমরা আলোচনা করব এবং সেখানে রয়েছে সূরা আহকাফ, সূরা মুহাম্মদ, সূরা ফাতাহ, সূরা হুজরাত, সূরা কফ এবং যারিয়াত। এই সূরাগুলো থেকে আমরা দেখার চেষ্টা করব যে আমাদের জীবন ঘনিষ্ঠ কোন কোন বিষয়গুলো আজকে আমরা আলোচনায় তুলে আনবো এবং সেগুলো যেন আমল করতে পারি, এই দোয়া কামনা করে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকে আমাদের সঙ্গে আছেন বাইতুশ শরফ ইসলামিক সেন্টার এবং জামে মসজিদ ব্রুকলিন নিউ ইয়র্কের সম্মানিত ইমাম এবং খতিব মাওলানা জাকারিয়া মাহমুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিন মুসাম্মা ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনযিরু মু'রিদুন। কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি আরুনি মাযা খালাকু মিনাল আরদ আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা আও আসারাতিন মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। ওয়া মান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মান লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাহ ওয়া হুম আন দুআইহিম গাফিলুন। ওয়া ইযা হুশিরান নাসু কানু লাহুম আ'দাআন ওয়া কানু বিইবাদাতিহিম কাফিরিন। সাদাকাল্লাহুল আযীম। আজকের এই ছাব্বিশতম পারার বিষয় বিশেষ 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 আলোচনা আমরা করব ইনশাআল্লাহ। এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে মুশরিকদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন দলিল চাবেন যে তোমরা যে শিরিক করো তোমাদের কাছে কি দলিল আছে। আল্লাহ তাদের কাছে দলিল চেয়ে প্রশ্ন করতেছেন। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন হুরুফে মুকাত্তাআত দিয়ে শুরু করছেন আজকের সূরা আহকাফ। তানজিলুল কিতাব মিনাল্লাহিল আজিজিল হাকিম, মহা পরাক্রমশালী এবং মহাবিজ্ঞানী আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ এই কিতাব। মা খালাকনা সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন আসমান সব কিছুকে সৃষ্টি করছেন সত্য এবং তাদের একটা নির্ধারিত সময় আছে, নির্ধারিত সময় পর্যন্ত এগুলো থাকবে। সারা জীবন এই জমিন থাকবে না, সারা জীবন এই আসমানও থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আমাদেরকে বুঝাইতেছেন ওয়াজালিম মুসাম্মা, একসময় কিয়ামত হবে এবং এগুলো ধ্বংস হয়ে যাবে। ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনযিরু মুআরিদুন, কাফিরদের অবস্থা যারা আল্লাহকে অবিশ্বাস করে, যাদেরকে দাওয়াত দেওয়া হয় আল্লাহর দিকে কিন্তু তারা এরাদ করে, অর্থাৎ তারা মুখ ফিরিয়ে দেয়। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে প্রশ্ন করতেছেন যে নবী আপনি তাদেরকে প্রশ্ন করেন, কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ আরুনি মাযা খালাকু মিনাল আরদ, তোমরা হে মুশরিক, হে অবিশ্বাসী, তোমরা যাদের ইবাদত করো, তোমরা কি দেখাইতে পারবা হেরা তারা কি এই জমিন বা আসমানের সৃষ্টির মধ্যে কোনো অংশীদার? তারা কি আসমানে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমানের সৃষ্টির প্রথমে শেষে মধ্যখানে তাদের কোনো শিরকত আছে, অংশীদারিত্ব আছে? ইতুনি, তোমরা এখন আমার কাছে প্রমাণ দেখাও, বিকিতাবিন মিন ক্বাবলি হাযা, আল্লাহ রাব্বুল আলামিন আগে জি নবীজি যেন প্রশ্ন করেন যে তোমাদের দাবিতে কোনো আগে যত কিতাব আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন সেই কিতাব থেকে কোনো দলিল তোমাদের কাছে কি আছে?
মানে মুশরিকদের প্রতি কোনো দলিল আছে কিনা? আচ্ছা,
কিন্তু তারা তো এটা পারবে না। ওমান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহ, সেই দিন তারা সঠিক রাস্তা থেকে দূরে চলে যাবে, নিজে বাঁচার জন্য চেষ্টা করবে, এইভাবে কোনো দলিল তারা দিতে পারবে না। মাল্লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামা ওয়া হুম আন দুআইহিম গাফিলুন, তারা যাদেরকে ডাকে কিয়ামত পর্যন্ত ডাকলেও তাদের ডাকে সাড়া দিবে না। তারা নিজের হাতে মূর্তি তৈরি করে সেই মূর্তির কাছে গিয়ে সাহায্য চায়, সেই মূর্তিকে নিজের অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার জন্য চায়। কিয়ামত পর্যন্ত চাইলে এই মূর্তি তাদেরকে অসুস্থতা থেকে সুস্থতা করতে পারবে না। এই কথাই আল্লাহ জি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
মানে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ক্ষমতার মালিক। আচ্ছা, এই সূরার মধ্যে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে যে যে গায়েব মানে অদৃশ্যের যে খবর অথবা অ্যাডভান্স খবর, এগুলো তো কোনো মানুষের পক্ষে জানা সম্ভব নয়। কিন্তু অনেক সময় কিন্তু আমরা দেখি অনেকেই কিছু প্রতারণা অথবা প্ররোচনা দেয় যে জিন হাজির করে অথবা কোনো তদবির মন্ত্র দিয়ে ভবিষ্যতের কিছু কথা বলেন। এই বিষয়গুলো আপনার কাছ থেকে শুনবো, কিন্তু এখানে স্পেসিফিক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়েব সম্পর্কে যে সীমিত জ্ঞানের কথা কিন্তু উল্লেখ করা হয়েছে।
জি জি এখানে যে আয়াতটি আছে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুলি ওয়া মা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব সম্পর্কে যেসব জ্ঞান রাখেন, এখানে অনেক লোক কেউ কেউ বলে নবী গায়েব সম্পর্কে জানেন, কেউ বলে কোনো কিছু জানেন না। এই দুই পক্ষই ভ্রান্তির মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ মানুষের মতো মানুষ নয়, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি মানুষদেরকে বলে দেন, আল্লাহ নিজে বলতেছেন আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, কিন্তু ইউহা ইলাইয়া, আমার কাছে ওয়াহি আসে, এইটুকু ব্যতিক্রম। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসাবে মানুষ, কিন্তু নবী আল্লাহ রাব্বুল আলামিন যার কাছে ওয়াহি প্রেরণ করেন, ওয়াহির মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়বের কিছু খবর জানেন, সব জানেন না, সব খবর জানেন, সব খবর গায়বের একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন যেটা মেনশন করছেন কোরআনে, লাউ কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খাইর ওয়া মা মাসানিয়াস সু, যদি আমি গায়বের খবর জানতাম তাইলে খারাপ কোনো কিছু আমাকে স্পর্শ করতো না, সব কিছুই ভালো জিনিস আমি আগে থেকে পিক আপ করতাম, কারণ গাইবের খবর আল্লাহ যতটুকু জানান ততটুকু আমি জানি। আবার কেউ কেউ বলেন যে নবীজি গাইব সম্পর্কে একেবারে জানেন না, এটাও কিন্তু ভুল এবং নবীর শানের মধ্যে বেয়াদবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাইব সম্পর্কে ওয়াহির মাধ্যমে যা শোনানো হয় সেগুলো নবীজি জানেন। অনেক অনেক কিছু নবীজি বলতে পারতেন। যেমন এক জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে একটু সন্ধি করবেন, সেখানে বসা আছেন, তারা কিন্তু চক্রান্ত করে যেখানে বসা এর উপরে একটা বড় পাথর তারা ফেলিয়ে নবীকে হত্যা করবে। এই যে প্লাট এবং ষড়যন্ত্র তারা করছিল, সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন এবং নবীজি সরে গেছেন, তারা তাদের ষড়যন্ত্রের মধ্যে কামিয়াব হইতে পারে নাই। তাইলে আমরা বুঝলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়বের খবর জানেন, কিন্তু সীমিত, আল্লাহ যা জানান তা জানেন।
আর
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স, এইভাবে খামসাতুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, সহিহ হাদিস বুখারী শরীফ অন্যান্য কিতাবের মধ্যে আসছে যে খামসাতুন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, পাঁচটি জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না, নবীও জানেন না। তো বাকি যেগুলো জানান আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো জানেন। তো আমরা বুঝতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব সম্পর্কে জানেন যেগুলো আল্লাহ ওয়াহির মাধ্যমে জানান, যেগুলো ওয়াহির মাধ্যমে জানান না সেই সব বিষয়ে জানেন না,
কিন্তু অন্য মানুষের পক্ষে তো কোনোভাবেই সম্ভব না, এমনকি জিন শয়তান তাদের পক্ষেও সম্ভব না।
কোনোভাবে সম্ভব না। এখানে একটা প্রশ্ন, কোরআনের দুই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এই জিন জাতির কথা বলছেন, ওয়া ইন্না শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম, শয়তানরা প্রথম প্রথম ওই আসমানের প্রথম আসমানের কাছাকাছি সেখানে গিয়ে ফেরেশতারা লেখাপড়া করতেন বা আলোচনা করতেন, এগুলো দূর থেকে একটু শুনে আসিয়া ওয়া ইন্না শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম, দুনিয়াতে তাদের বন্ধু তাদের শয়তানদের কাছে ওয়াহি করত, মানে তাদের কাছে এটা বলে দিত, আর তারাও এর মধ্যে অ্যাড এন্ড সাবট্রাক্ট করে, অর্থাৎ বাড়িয়ে কমিয়ে মানুষদেরকে বলিয়া এইভাবে মানুষকে বিভ্রান্ত করে। এইভাবে গাইবের খবর তারাও জানে না, সামান্য কিছু শুনতো।
জি, তো এইখানে এই জিন সম্পর্কেও তো আলোচনা করা হয়েছে এই সূরার শেষ অংশে।
জি জি সূরা জিনের সম্পর্কে জিন সম্পর্কে অনেক সময় আমরা ধারণা করি জিনরা খারাপ, সাধারণ মানুষের জ্ঞান নাই, এই জন্য অনেকে বলে জিন তো খারাপ খারাপ, কিন্তু মানুষ যেভাবে জিনও তেমনই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব জাতি এবং জিন জাতির সৃষ্টির কারণই হলো আল্লাহর ইবাদত। এই জন্য মানব জাতির মধ্যে কিছু মানুষ আল্লাহকে মানে, কিছু মানুষ মানে না। জিন জাতির মধ্যে কিছু মানে, কিছু মানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন জাতির কাছেও গিয়ে এই দিনকে প্রচার করেছেন বিভিন্ন সময়। এই জন্য হাদিসের মধ্যে আসছে লাইলাতুল জিন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, লাইলাতুল জিনের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করছেন নবীজের তমর দিয়ে, বা এই আলোচনা অনেকগুলো আছে। তো এইভাবে ছয়বার জিন জাতির সাথে নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈঠক এবং ইসলামের দাওয়াত তাদের কাছে দিছেন। এই আয়াতে এখানে ওয়াইজ সারাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন ইয়াসতামিউনা আল কুরআন ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন। তারা নবীর কাছ থেকে কোরআন শুনিয়া তাদের জাতির কাছে গিয়ে এটা দাওয়াত দিছে। ক্বালু ইন্না সামি'না কুরআনান আজাবা, এত সুন্দর আশ্চর্যজনক কোরআন আমরা শুনছি। এই কথাগুলি সেখানে গিয়ে এরা কিন্তু মুসলমান ছিল। হাদিসের মধ্যে বিভিন্ন জায়গায় জিন জাতি সম্পর্কে পাওয়া যায়। অ্যাটলিস্ট ছয়বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে এই দ্বীনের দাওয়াত পৌঁছিয়েছেন এবং তাদের মধ্যে অনেকে মুসলমান, অনেক হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এইভাবে হইতে পারে মুসলমানদের মতো
জি, আমরা যাব একটি ছোট্ট বিরতিতে, আশা করি আমাদের সাথেই থাকবেন
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা শুনছিলাম ছাব্বিশতম পারা থেকে কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা যাচ্ছি ছোট্ট বিরতিতে, আশা করি আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري. أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري.
ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা ফিরছি আলোচনায় কোরআনুল কারীমে। আজকে আমরা আলোচনা করছিলাম পবিত্র কোরআনের ছাব্বিশতম পারা থেকে। এবার শুনব আলোচনা বাকি অংশ। এই যে সূরা মুহাম্মদ রয়েছে এই সূরায়, এবং সেখানে আমরা যে বিশ্বাস করি আমাদের ইমানের একটি পার্ট যে জান্নাত এবং জাহান্নাম, এবং আমাদের এটাও বিশ্বাস যে জান্নাত জাহান্নামের আল্লাহ পাক সৃষ্টি করেছেন এবং এর অস্তিত্ব রয়েছে। এই এই সম্পর্কে কি বলা হয়েছে এখানে?
সেখানে মুসলমানদের জন্য, মুত্তাকিনদের জন্য কি পুরস্কার আছে?
যে এই সূরায় কি বলা হয়েছে?
সূরা মুহাম্মাদে আল্লাহ রাব্বুল আলামিন যেটা ঘোষণা করেন যে মুত্তাকি যারা হবে তাদের জন্য জান্নাতে কি পুরস্কার। জান্নাতে শুধু গেলে হবে না, জান্নাতের ভিতরে উপভোগ করবে, খাওয়া পড়া থাকা, সেখানের সিস্টেম কি হবে।
আল্লাহু আকবার।
মাসালুল জান্নাতিল্লা মাসালুল জান্নাতিল্লাতি ওয়াইদাল মুত্তাকুন, মুত্তাকিন যারা হবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে কি রাখছেন। আনহা ফিহা আনহারুম মিন মাইন গায়রু আসিন, সেখানে পানির ঝর্ণা রাখছেন। এত পানি যেগুলো হবে সুস্বাদু নির্মল পানি, একেবারে ফ্রেশ পানি। ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মুহু, এবং এমন দুধ রাখছেন যার স্বাদ কখনো ব্যতিক্রম হবে না, বেশকম হবে না। দুনিয়াতে আমরা যদি দুধকে ঠান্ডা যেই পরিমাণে রাখা সেইভাবে না রাখি, দুধ দুধ থাকবে না, দুধ নষ্ট হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বেহেশতীদের জন্য যে দুধ রাখছেন, শুধু দুধ নয়, দুধের ঝর্ণা, সেই দুধের স্বাদ কখনো একটু ব্যতিক্রম বা পরিবর্তন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে রাখছেন ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা, অনেকগুলো ঝর্ণা রাখছেন সুস্বাদু মধুর। ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাত, এবং ব্যতিক্রম ধর্মী অনেকগুলো ফলমূল তাদের জন্য রাখছেন। ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম, সর্বোপরি হলো আল্লাহ রাব্বুল আলামিনের মাগফিরাত। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন, মানে আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, সব কিছু দিবেন, থাকার, খাওয়ার, উপভোগ করার, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর খুশি থাকবেন। কামান হুয়া খালিদুন ফিন্নার ওয়া সুকু মাআন হামিমা, এখানে একটু দেখানো হচ্ছে শুধু জান্নাতীদের অবস্থা বলে গেলে হবে না, জাহান্নামীদের কি অবস্থা। যারা জান্নাতে এই সুবিধা, জাহান্নামী যারা, তাদের সব সময় জাহান্নামের আগুনে পুড়তে হবে এবং ফুটন্ত পানি তাদেরকে পান করানো হবে, যেই পানি পান করার পরে একেবারে নাড়ি বুড়ি সব বের হয়ে যাবে। এই মারাত্মক অবস্থা।
এই জান্নাত এবং জাহান্নাম দুটির কথা এখানে বলা হয়েছে।
দুটির কথা এখানে আল্লাহ রাব্বুল আলামিন
যে এর পরে যে সূরা, সূরা আল ফাতাহ, এখানে যে মক্কা বিজয় এবং আরো প্রাসঙ্গিক যে বিষয়গুলো বলা হয়েছে।
জি, এখানে এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা বিজয়ের কথা আলোচনা, কিন্তু স্বাভাবিকভাবে মক্কা বিজয়ের গ্রাউন্ডে এবং ভূমিকায় অনেকগুলো আলোচনা, সুলহ হুদাইবিয়ার কথা আছে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এখানে যেটা ঘোষণা করতেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, এটাকে ফাতহে মুবিন, স্পষ্ট একটা বিজয়, বড় একটা বিজয় আল্লাহ রাব্বুল আলামিন দিছেন, মক্কা বিজয়। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের হোম টাউন মক্কাকে ছেড়ে হিজরত করে মদিনার দিকে যান, বারবার মক্কার দিকে তাকিয়ে থাকতেন এবং বলতেন, হে মাতৃভূমি, তোমাকে ভালোবাসতাম, এই এই জায়গার মানুষ যদি আমাকে বের না করতো আমি এই আপনা নিজের জমিন থেকে বের হতাম না। তো আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় হিজরতের পথেই মদিনায় যাওয়ার আগেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়াত নাজিল করে বলছেন, ইন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মক্কায় আবার প্রবেশ করাবেন বিজয়ের বেশে। আপনি চিন্তা করার কারণ নাই, আপনি আপনার দেশ ছেড়ে যাচ্ছেন ইসলামের জন্য, এখানে বিজয়ের বেশে আসবেন। এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের পিছের সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
এটাই হলো আল্লাহর পক্ষ থেকে নবীর প্রতি অনেক বড় নিয়ামত।
জি, এই সূরার মধ্যে তো আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই চিন্তা অথবা যেই দূরদৃষ্টি সম্পন্ন স্বপ্ন অথবা যেই ভাবনা, তারও একটি বিষয় ইঙ্গিত করেছেন।
জি, এখানে খুবই গুরুত্বপূর্ণ যে কথাটি আসছে, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুইয়া বিল হক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় স্বপ্ন দেখতেন, যেহেতু মানুষ ঘুমাইতেন আমরা যেভাবে ঘুমাইতেন, যেভাবে খাইতেন আমরা যেভাবে খাই। মক্কার মানুষ অনেক সময় আপত্তি করছিল, মালি হাজার রসুল ইয়াকুলু তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, তিনি কেমনে রসুল হন, তিনি কেমনে নবী, বাজারেও যান আমাদের মতো, আমাদের মতো খাবার খান, কিন্তু তিনি তো মানুষ, আর মানুষের মধ্যে উত্তম মানুষ আল্লাহ রাব্বুল আলামিন রসুল হিসাবে চয়ন করছেন। নবী যখন স্বপ্ন দেখেন, নবীদের স্বপ্ন বাস্তবায়িত এবং এটা ওয়াহি। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পুত্রকে জবেহ করা তিনবার দেখছিলেন, তিনবার দেখার পরে এটা বাস্তবে পরিণত করেছেন। এইভাবে পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের ষষ্ঠ নম্বর বছর, ছয় নম্বর বছর স্বপ্নে দেখলেন মদিনা মক্কায় উমরা করতেছেন। তাই সাহাবাদের সাথে আলোচনা করে উমরার জন্য রওনা দিলেন এবং সেখানে বাধায় আপত্তি করলো মক্কার মানুষেরা এবং বাধাগ্রস্ত হয়ে সেখানে সুলাহ হুদাইবিয়া এবং অনেক লম্বা ঘটনা সেখানে।
জি,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন পরবর্তীতে যখন আট হিজরিতে মক্কা বিজয় করলেন, স্বপ্ন যা দেখছেন বাস্তবে আল্লাহ রাব্বুল আলামিন বাস্তবায়িত করছেন স্বপ্নকে।
সুবহানাল্লাহ।
লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুইয়া বিল হক।
এই বিষয়।
জি
তো এরপরে যে রয়েছে সূরা হুজরাত, এর এর শানে নুজুল অথবা প্রাসঙ্গিক বিষয়গুলো যদি আমাদের কাছে একটু বলেন।
জি সূরা হুজুরাতে বিরাট একটা শিক্ষণীয় জিনিস যা মুসলমানদের জন্য কিয়ামত পর্যন্ত থাকবে, সব মুসলমানের জন্য, যে আমরা কিভাবে আমাদের চলাফেরা, কথাবার্তা, সাহাবায়ে কেরামদের অবস্থা কি ছিল। এই সূরা সূরা হুজুরাত, হুজুরাতের মানে হলো, হুজরাতুন মানে একটা রুম, হুজুরাত মানে অনেকগুলো রুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের অনেকগুলো রুম ছিল একেবারে মসজিদে নবীর পাশে। তো এই এই সূরার প্রথমে আল্লাহ পাক ঘোষণা করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সামনে তোমরা অগ্রসর সব সময় হয় না, মানে কি কথায় কাজে বসায় উঠায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান করা। কারণ কি, সাহাবাদের মধ্যে কিছু বেদুইন মানুষ যারা মরুভূমিতে বাস করেন, তারা শহরের আদাব আখলাক সম্পর্কে অনেক জানেন না। একসময় তারা আসিয়া ডাক দিছিলেন নবী করিম ইসলামকে যে আমরা এখানে অপেক্ষা করতেছি, ইয়া মুহাম্মদ আখরিজনা আখরিজনা। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা বলছেন যে এইভাবে ডাক দেওয়া উচিত নয়, নবীর সামনে উঁচু করে আওয়াজ করাও উচিত নয়। শানে নজুল হলো বনি তামিম এক গোত্র, সেখান থেকে মানুষ আসিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবদার করছিলেন যে তাদের সর্দার কে হবে, তাদের লিডার কে হবে। এই লিডার নির্ধারিত করার ব্যাপারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন পরামর্শ করতেছিলেন। পরামর্শের ভিত্তিতে একটু আওয়াজ উঁচু হয়ে গেছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রাথমিক আয়াতগুলি দিয়ে কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য শিক্ষা দিছেন যে সাহাবারা নবীর সামনে এইভাবে আচরণ করবে, আর নবীর পরে নবীর ওয়ারিস যারা উলামা তাদের সামনেও মানুষ এইভাবে আচরণ করবে, এইভাবে ব্যবহার করবে। একটা শিক্ষণীয় জিনিস, গুরুত্বপূর্ণ মেসেজ।
জি, এবং মুমিনদের প্রতিও উপদেশ রয়েছে এই সূরার মধ্যে।
জি জি
তো এর পরের যে সূরা, সূরা কফ, এই কফের সম্পর্কে আপনার কাছ থেকে শুনবো এবার।
জি সূরা কাফের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন পরকালে যারা অবিশ্বাসী তাদেরকে হুঁশিয়ারি করে দিতেছেন এবং আল্লাহ শপথ করে বলতেছেন কফ ওয়াল কুরআনিল মাজিদ, কফ হরুফে মুকাত্তা, ওয়াল কুরআনিল মাজিদ, সম্মানিত কোরআনের শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বাল আজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ফাকালাল কাফিরুনা হাযা শাইউন আজীব। বাল আজিবু, তারা আশ্চর্য হয় যারা কাফির, চিন্তা করে যে এই উনি রসুল হয়েছেন। বাল আজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম, তাদের মধ্যে থেকে ওয়ার্নার যিনি হুঁশিয়ারি করতেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা আশ্চর্য হইতেছে, তারা বিশ্বাস করে না নবীকে। আল্লাহ রাব্বুল আলামিনের এই বাণীতে আমরা পাইতেছি বাল আজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ফাকালাল কাফিরুনা হাযা শাইউন আজীব, তারা বলতেছে এটা একটা আশ্চর্য কথা, আমাদের মধ্যে থেকে ইনি আমাদের লিডার, উনি আমাদেরকে ওয়ার্নিং দিবে।
এই হুঁশিয়ারিগুলো এখানে উল্লেখ করা হয়েছে।
জি জি এগুলো বলতেছেন।
যে এর পরের যে সর্বশেষ সূরা এই ছাব্বিশ পারার মধ্যে সূরা যারিয়াত, এর মধ্যে কি কি বিষয়গুলো গুরুত্বের সাথে উল্লেখ করা হয়েছে
দারিয়াত, এই দারিয়াতের মধ্যে গুরুত্বপূর্ণ পরকাল, কিয়ামত, মৃতদেরকে পুনর্জীবন, হিসাব নিকাশ, সওয়াব, আযাব, এই সব অনেকগুলো আলোচনা। সময় যেহেতু আমাদের কম।
এবং এবং মুত্তাকিদের যে পুরস্কারের কথা, তো
জি জি এবং মুত্তাকিদের পুরস্কার যে কি হবে, কি অবস্থা, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো আলোচনা করতেছেন।
যে মুত্তাকিদের পুরস্কার সম্পর্কে যদি খুব সংক্ষেপে একটু বলেন।
যে ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, জান্নাতের মধ্যে মুত্তাকিনরা যে থাকবেন, উয়ুন মানে ঝর্ণা থাকবে, একটু আগেও আলোচনা গেছে। আখিদিনা মা আতাহুম রাব্বুহুম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেগুলো পাবে পুরস্কার, কারণটা কি? এর আগে তারা মুহসিন ছিলেন। ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন, ভালো ভালো কাজ করতেন, আল্লাহর নির্দেশিত পথে তাদের জীবনকে পরিচালিত করেছিলেন। কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, রাতের কিছু অংশে তারা ঘুমাইতেন, সারা রাত্রি ঘুমাইতেন না।
আচ্ছা
কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, আল্লাহর স্মরণে তারা সজাগ থাকতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন, কোরআন তিলাওয়াত করতেন। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, সাহরির সময় রাত্রের শেষ অংশে তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য তারা দরখাস্ত করতেন আল্লাহর কাছে। এই গুণাবলী তাদের ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে তাদেরকে অনেক কিছু পুরস্কার দিবেন।
জি, এই গুণাবলীগুলো যে দর্শকদেরকে খুব সংক্ষেপে আরেকবার বলেন যে কি কি কোন কোন গুণাবলীগুলো।
যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। জান্নাত বললেই হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এবং উয়ুনের কথা বলতেছেন। জান্নাতের মধ্যে অনেকগুলো ঝর্ণা হবে, যেমন নদীর পানির ঝর্ণা হবে, দুধের ঝর্ণা হবে, মধুর ঝর্ণা হবে, এইভাবে মিষ্টি পানির ঝর্ণা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনেক কিছু দিবেন মুত্তাকিনদের জন্য। কারণটা কি? তারা এর আগে মুহসিনিন ছিলেন। কানু মিনাল কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, রাত্রির কিছু অংশে তারা ঘুমাইতেন। কারণ কি? রাত্রি, সারা রাত্রিতে আমরা যদি শুধু ঘুমাই আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করা সম্ভব হবে না। রাত্রিতেই আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দেওয়া। এক হাদিসের মধ্যে আসছে, প্রত্যেক রাত্রের শেষ অংশে আল্লাহর পক্ষ থেকে এইভাবে ঘোষণা করা হয় যে এমন কেউ আছে যে অসুস্থ, আমি তাকে সুস্থ করব। এমন কেউ আছে গুনাহ মাফের জন্য আমি তাকে মাফ করে দেব। এমন কেউ আছে বিপদগ্রস্ত, তার বিপদ থেকে আমি মুক্তি দিব। এই হাদিস রমজানের মধ্যেও আমরা পাই, আর সব সময় সারা বছরে এটা আছে। আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাত্রিতে আল্লাহর পক্ষ থেকে এইভাবে ঘোষণা হয়। সুতরাং একজন মুমিন শেষ রাত্রিতে উঠা দরকার। তাহাজ্জুদের নামাজ পড়া সব সময় না পারলে মাঝে মধ্যে পড়া, এবং তাহাজ্জুদের নামাজে যে উঠবে সে অবশ্যই ফজরের নামাজ তার মিস হবে না। আজকে সারা দুনিয়ার মানুষ, আমরা মুসলমান, কিন্তু অনেকে এশার নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ি না। অনেকে ফজরের নামাজ পড়তেই পারি না, সময় মতো সারা বছর যায়। এইভাবে হইলে হবে না। আমাদেরকে কি হতে হবে? মুত্তাকি হওয়ার জন্য ওইভাবে চেষ্টা করতে হবে। আখিরাতের পুরস্কার পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যেই সব গুণাবলী আলোচনা করছেন, সেই গুণাবলীর প্রতি আমরা লক্ষ্য রেখে আমাদের জীবনকে পরিচালনা করা দরকার। তখন আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে আমাদেরকে পুরস্কার দিবেন।
জি, এই ছাব্বিশতম পাড়ায় গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপনের জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে কোরআনুল কারীম অনুষ্ঠানে ছাব্বিশতম পারা থেকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আলোচনাগুলো শিখতে পেরেছি, জানতে পেরেছি, সেগুলো হচ্ছে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেও আল্লাহ পাক গায়েবের যে জ্ঞান দিয়েছিলেন, কিন্তু এই পৃথিবীর কোনো মানুষ অথবা কোনো জিন অথবা কাউকেই এই গায়েব সম্পর্কে কোনো জ্ঞান অথবা গায়েব সম্পর্কে কেউই কোনো কিছু জানেন না। শুধুমাত্র নবীকে যতটুকু জানানো হয়েছে, নবীর উপর আল্লাহ পাক যতটুকু জানিয়েছেন তিনি ততটুকুই জানতেন। এর বাইরে জান্নাত, জাহান্নাম, মুমিনের গুণাবলী এবং একজন মুত্তাকির আমল, এসব নানা প্রসঙ্গ নিয়ে আলোচনা হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে সহি আকীদা, সহি বুঝ এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري.